Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি একজন মালদ্বীপ প্রবাসী, তাই প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। আমি বর্তমানে একটা সাইডে আসছি, এখানে এক বাংলাদেশি ভাই নারকেল গাছে পানি দিতেছে। তো ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো, আশা করি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই কি কোম্পানিতে আছেন ভাই?
সাথী কোম্পানিতে আছি ভাই।
সাচি কোম্পানি।
হ্যাঁ,
সাচি কোম্পানিতে এখানে কি কাজ করতেছেন ভাই?
নারিয়েল গাছে পানি দিচ্ছি ভাই।
নারকেল গাছে পানি দেন?
হ্যাঁ, নারিয়েল গাছে পানি দিচ্ছি।
ও, সারাদিনে কতগুলা গাছে পানি দিতে হয় ভাই?
সারাদিনে 40টা 50টা এরকম।
20-50টা।
হ্যাঁ,
ও, বেতন কত ভাই?
বেতন $324।
$324।
হুম, কোম্পানি।
থাকা খাওয়া? থাকা খাওয়া কোম্পানির।
হুম, কোম্পানি
ও, আর কি সুযোগ সুবিধা আছে ভাই?
সুযোগ সুবিধা আছে, খানে টাকা সব সুযোগ সুবিধা। যে আসেন ভাই, কোম্পানি নামে আসবে, সি বিচ আসবে না।
ও ও, আপনাদের কি কোনো বন্ধ ছুটি ছাটা নাই ভাই?
ঠিক আছে। হ্যাঁ, শুক্রবারে ছুটি আছে, গেলে ওভারটাইম, না গেলে কোনো সমস্যা নাই, এটা নিজের কাছে।
এটা নিজের কাছে না?
হুম,
শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ।
ও, আপনাদের এই সাইডটা তো মোটামুটি অনেক বড় সাইট না ভাই?
হ্যাঁ, বড় সাইট, সাথী কোম্পানি বড় সাইট এটা।
ও আচ্ছা ভাই, এই যে পানি যে দিতেছেন, এই পানিগুলা কি গাড়ি দেয় না দিয়ে যায়, না আপনাদের
হ্যাঁ, গাড়ি, এই যে গাড়ি, গাড়ি আছে এখানে, পানি দিতেছি গাছের মধ্যে।
গাড়ি দিয়ে পানি দিয়ে যায়, আপনারা খালি গাছের গড়ে গড়ে দেন, এইটাই কাজ?
হ্যাঁ হ্যাঁ, গাছের গুড়ির মধ্যে পানি দিই, এইটাই কাজ।
ও, এই গাছগুলা কি আগের ছিল না লাগাইছে ভাই?
হ্যাঁ, আগে ছিল, এখন গাছ উঠাই আনতাছি, আনিয়ে লাগাইতাছি।
ও, তাতে ভাই খাওয়া দাওয়া কেমন কোম্পানিতে?
সব কিছু ভালো ভাই, সাথী কোম্পানি সব কিছু ভালো, টাকা খাওয়া।
সব কিছুই ভালো।
হুম, কোম্পানি নামে আসবে ভাই, আমি কয়ে দিই ভাই, বাংলাদেশের মানুষ 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আইবা, এবার কোম্পানি নামে আসবে যদি আসে।
আপনার হাসিটা অনেক সুন্দর লাগছে ভাই, এদিকে একটু তাকিয়ে একটু কথা বলেন আমার সাথে।
হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।